আমাদের ছবিতে দু ধরনের সাংবাদিকই আছে, পা চাটাও এবং পা না চাটাও, এবং পা না চাটা সাংবাদিকের সংখ্যাই বেশি। আপনি
আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে তুলনামূলকভাবে শর্ট ফিল্মসকে ফিল্মসই ধরা হয় না। তাদের মানে যারা শর্ট ফিল্ম মেকার্স বা শর্ট ফিল্মসের সাথে যুক্ত যে কাস্ট ক্রিউ, তাদের ওয়ার্কিং এক্সপিরিয়েন্সের মধ্যে যদি কোনো শর্ট ফিল্ম থেকেও থাকে, সেটাকে তাকে এক্সপিরিয়েন্স হিসাবে ধরা হয় না। সো আর কাছে ধর্মটা একদমই ম্যাটার করে না, because ধর্মটা, আমি যে হিন্দু সেটা আমি কিভাবে জেনেছি?
থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার বনলতা সেন না, আজকে প্রচুর আলো আছে আর আমাদের সঙ্গে সুচন্দ্রিমা আছে এবং সুচন্দ্রা আছে, সরি নামটা গুলিয়ে যায়, এবং তার সঙ্গে সঙ্গে এমন একজন ডিরেক্টর রয়েছেন যিনি তারুণ্য দিয়ে মাত করবেন এবং ভাবনা দিয়ে মাত করবেন। আপনার নামটা এবং ছবির বিষয়টা বলুন।
আমার নাম অঙ্কন মুখার্জি, আমার ছবির নাম বাইলাইন স্ট্যান্ডস। এটা একটা single continuous take short film, অর্থাৎ 20 মিনিটের একটি শর্ট ফিল্ম যেটা শুরুর থেকে শেষ পর্যন্ত কোথাও কোনো রকম কাট নেই, ক্যামেরা একবার অন হয়ে ছবির শেষে একবার অফ হয়ে যায়। আর ছবির বিষয়টা হচ্ছে জার্নালিজম, এবং জার্নালিজমের কিছু নেগেটিভ পয়েন্ট নিয়ে ছবি। আমাদের ছবিতে আমরা কোথাও কোথাও বলিনি জার্নালিস্টরা খারাপ, জার্নালিজম খারাপ। আমি ব্যক্তিগতভাবে মনে করি জার্নালিজম অত্যন্ত উৎকৃষ্ট একটা মাধ্যম, ভীষণ প্রয়োজনীয় মাধ্যম এবং একটা অবিচ্ছেদ্য অঙ্গ আমাদের সমাজের। যেটা বলে ফেলুন।
আমি একটা প্রশ্ন রাখি, যে দেশে গৌরী লঙ্কেশকে গুলি খেয়ে মারা যেতে হয়, যে দেশে প্রতি ঘন্টায় অনেক সাংবাদিকের মৃত্যু ঘটে, তাহলে আমরা কেন পজিটিভটা দেখতে পাই না? সাংবাদিক বলতেই সবসময় পা চাটা সাংবাদিক যেমন আছে, তেমনই যারা পা চাটে না তারাও তো আছে।
হ্যাঁ, আমাদের ছবিতে দু ধরনের সাংবাদিকই আছে, পা চাটাও এবং পা না চাটাও, এবং পা না চাটা সাংবাদিকের সংখ্যাই বেশি। আপনি যদি মুভিটা, আমাদের পরবর্তী স্ক্রিনিং আছে নন্দন 3-তে 11 তারিখ, আপনি দেখেন দেখতে পারবেন এটা এখানে কনফ্লিক্ট আছে, কিন্তু কনফ্লিক্টের দল ভারীটা হচ্ছে কিন্তু পা না চাটা মানবিক সাংবাদিকদের দিকে, এবং যিনি পা চাটা সাংবাদিক তিনি কার্যত সাইড হয়ে যাচ্ছেন। এটা নিয়ে আমাদের গল্প।
ও সুচন্দ্রিমা হাসছে, হাসি সুচন্দ্রা হাসছে, হাসিকে আগে সুযোগ দিতে হবে প্লিজ।
হ্যাঁ,
সুচন্দ্রা, তোমার রোলটা কি এখানে?
এখানে আমার চরিত্রের নাম আইভি। এখানে ওই যে সাংবাদিকরা পা না চেটে দলভারী সাংবাদিকদের দলের মধ্যে আমি একজন সাংবাদিক। তো সেখানে আমরা চেষ্টা করছি যে আমাদের গ্রাউন্ড লেভেলে একটা চ্যানেল, সেটাকে আমরা যাতে একটু একটু করে আস্তে আস্তে এগোতে পারি। তার মধ্যে আমাদের মধ্যে একজন চরিত্র আছে যিনি চান যে তার নিজস্ব পার্সোনাল এজেন্ডা ফুলফিল করার জন্য বা তার নিজের চ্যানেলটাকে যত তাড়াতাড়ি সম্ভব একটা বড় জায়গায় নিয়ে যাওয়ার জন্য তার জায়গা থেকে সে একটা কাজ করে, এবং কিছু বিজনেস মাইন্ডেড জায়গা থেকে নিজের একটা মানে ডেটা বিক্রি করার চেষ্টা করে, যেটা আমরা পরবর্তীকালে বুঝতে পারি আমাদেরকে না জানিয়ে করে। তো যখন আমরা বুঝতে পারি তখন আমাদের তর্কাতর্কি হয়, আমাদের কাছে ভীষণ আনফর্চুনেট আনএক্সপেক্টেড বিষয়টা। আমরা জানতে পারার পরে তার সাথে আমরা কথা বলার চেষ্টা করি যে কেন, মানে কি দরকার ছিল ওটা করার। তারপর আস্তে আস্তে তাকে আমরা সাইড লাইন করতে লাগি, মানে ওই বাইলাইন।
নায়কের, সুচন্দ্রের নায়কের একটা কথা ছিল, আমি কথাটা মানি,
যেটা হচ্ছে সহকারী পরিচালক হয়, সহকারী অভিনেতা হয় না।
দাশগুপ্ত। উপস্থাপনায় রয়েছেন পণ্ডিত শ্রী দেবজ্যোতি ঘোষ।
সেই জায়গা থেকে পরিচালক একটু রেগে গেল না তো আমার সরাসরি?
সন্ধ্যা 6টায় একতারা মুক্তমঞ্চের বিশেষ আকর্ষণ গানে গানে সিনেমা।
এবার সেই জায়গা থেকে আমার প্রশ্ন হচ্ছে, একজন অভিনেতার থার্ড আই থাকে জীবের মতো, এই থার্ড আইটা আসল, অন্য সব কিছু নকল।
সিনেমায় রাগাশ্রয়ী গান আজকের বিষয়।
সেই জায়গা থেকে তোমার কি মনে হয়, তুমি যে চরিত্রটাকে করছো আর তোমার ব্যক্তিগত জীবনে তুমি যেভাবে সংবাদকে দেখছো,
এতে অংশগ্রহণকারী শিল্পীরা হলেন শ্রী নচিকেতা
হ্যাঁ,
এই দুটোর মধ্যে কোনো মিল আছে আর পার্থক্য আছে?
চক্রবর্তী, তৃষা পাড়ুই, শুভঙ্কর ভাস্কর
এটা কি
দেখুন, এখন আমি রিসেন্টলি একটা পোস্ট দেখলাম, একটা বড় চ্যানেল সাংবাদিক, মানে
এবং অরিত্র দাশগুপ্ত। উপস্থাপনায় রয়েছেন
বড় চ্যানেল বলে কিছু হয় না,
আমি হ্যাঁ মানে নাম বলছি না,
পণ্ডিত শ্রী দেবজ্যোতি ঘোষ।
মানে আমরাও ছোট চ্যানেল নই,
সন্ধ্যা 6টায়
বড় নাম,
ঠিকই আছে।
একতারা মুক্তমঞ্চে
আমাদের কাছে এটা বড় নাম, এটা
তথাকথিত বড় নাম
আপনাদের সকলকে
বড় বড় নাম
হিসাবে আমরা
জানাই সাদর
গাল ভরা নাম।
দেখছি।
আমন্ত্রণ।
সেই চ্যানেলের একটা আমি রিসেন্টলি একটা নিউজ দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে, একটা হেডলাইন, একটা অদ্ভুত রকমের হেডলাইন যে এরকম একজন অভিনেত্রী এই কি বিয়ের আগে গর্ভবতী হয়ে যান। আমি যখন খুললাম তখন দেখছি তিনি একটা সিনেমা করছেন সেই একটা টপিক নিয়ে। তো এই বিষয়টা খুবই মানে অদ্ভুত বিচিত্র বিষয় যেগুলো আজকাল উঠে আসছে সোশ্যাল মিডিয়ার জন্য, আরো বিভ্রান্ত হচ্ছি আমরা। তো এই বিষয়গুলো নিয়েই বলার আমাদের ছবির মাধ্যমে আমরা বলেছি আর কি।
একটু ডাইরেক্টর সাহেবকে দিন। ডাইরেক্টর আচ্ছা, এইটা কেন হয় ভারতবর্ষে ডাইরেক্টর এলি সাহেব হয়ে যায় কেন?
এটা আপনাদের, আমি কিন্তু একদম আমি ডিরেক্টর হয়ে ফ্লোর ঝাঁপ দিতে খুব পছন্দ করি, কারণ ওটা আমার কাছে ফ্লোর, মানে আমার কাছে এই আমি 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 না, এটা স্বাভাবিক নয়, কিন্তু এটা স্বাভাবিক নয়।
না, এটা বলার দরকার নেই, এটা তো স্বাভাবিক।
এবং আমার কি হয়েছে, মানে আমার এতেও যারা অভিনেতা অভিনেত্রী থাকে আমি তাদের নিয়ে কাজ করতে পছন্দ করি, যারা অভিনেতা অভিনেত্রী স্টার নয়, মানে
আজকে আমরা একটা এক্সপেরিমেন্টাল জনারে আছি, অর্থাৎ সিনেমার ভাষা কিন্তু বদলে গেছে।
আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
নো ডাউট।
সত্যজিৎ রায় যেভাবে গল্প বলতেন, আজকে কিন্তু আমরা খণ্ড মুহূর্ত অনেক দেখি।
আজ সন্ধ্যা 6টায় একতারা মুক্তমঞ্চে বিশেষ আকর্ষণ
হুম হুম
তোমার ছবিতে বিভিন্ন খণ্ড মুহূর্ত কিভাবে?
শিরোনামটায় রয়েছে গানে গানে সিনেমা।
দেখুন, আমাদের প্রথমত এই যে ছবিটা, যে বিষয়ে আমি কথা বলছি, সেটা একটা সিঙ্গেল কন্টিনিউয়াস টেক মুভি।
আজকের বিষয় সিনেমায় রাগাশ্রয়ী গান।
এখানে কি হয়, আমাদের সিঙ্গেল কন্টিনিউয়াস টেক মুভিতে তো একভাবে চলে, এখানে আমাদের খণ্ড মুহূর্ত, ক্যামেরা মুভমেন্ট, তার সঙ্গে ব্লগিং, ক্যারেক্টার শিফট, এইভাবে আমাদের, এবং তার সঙ্গে স্ক্রিপ্টের যে জায়গাগুলো সেইভাবে আমাদের তৈরি করতে হয়।
অংশগ্রহণকারী শিল্পীরা হলেন নচিকেতা চক্রবর্তী, তৃষা পাড়ুই, শুভঙ্কর ভাস্কর ও অরিত্র দাশগুপ্ত।
স্ক্রিপ্ট যেভাবে চলে তার মাঝখানে মাঝখানে বিভিন্ন মুহূর্ত তৈরি হয়, কিন্তু সবটাই একবারে, কাট মুভির মতো নয় যে এক একটা সিন চেঞ্জের সঙ্গে সঙ্গে একটা বিরাট মানে পরিবর্তন ঘটানো যাচ্ছে, সেটা নয়, ফ্ল্যাশব্যাক সেভাবে থাকে না।
উপস্থাপনায় রয়েছেন পণ্ডিত শ্রী দেবজ্যোতি ঘোষ। সন্ধ্যা 6টায় একতারা মুক্তমঞ্চের বিশেষ আকর্ষণ গানে গানে সিনেমা।
কিন্তু তার মাধ্যমে স্ক্রিপ্টের প্রয়োজনে যতটুকু বেশ কিছু খণ্ড মুহূর্ত তো অবশ্যই আছে।
বিষয়ে রয়েছে আজকে সিনেমায় রাগাশ্রয়ী গান।
আর আপনি আর একটা কথা বললেন, বর্তমানে ছবির ভাষা পাল্টেছে।
অংশগ্রহণকারী শিল্পীরা রয়েছেন শ্রী নচিকেতা চক্রবর্তী, তৃষা পাড়ুই, শুভঙ্কর ভাস্কর ও অরিত্র দাশগুপ্ত।
ছবির ভাষা তো অবশ্যই পাল্টেছে, কারণ সত্যজিৎ বাবু, পরবর্তীকালে ঋতুপর্ণ ঘোষ, তারা যে ধরনের ছবি করতেন, তারা বর্তমানে বেঁচে থাকলে তারা অত্যন্ত দুঃখ পেতেন। বর্তমানে এই পরিচালক সব ছবিটাই যে ভিএফএক্সের উপর নির্ভর করে তৈরি হচ্ছে, এটা
উপস্থাপনায় রয়েছেন পণ্ডিত শ্রী
আমার ঋতুপর্ণ
তাদের কাছে খুব ভালো।
দেবজ্যোতি ঘোষ।
বাবুকে উইথ ডিউ রেসপেক্ট খুব বিরাট পরিচালক বলে মনে হয় না।
সন্ধ্যা 6টায় একতারা মুক্তমঞ্চে আপনাদের
উনি নিজেও বলেছেন এশিয়ার
হতেই পারে, হতেই
সকলকে
100 জনের মধ্যে আমি আসবো।
পারে।
এবার সেটা ওনার হাম্বেল, দেখুন সেটা ওনার হাম্বেলনেস, ওনার সেটা ডাউন টু আর্থনেস।
এবার এটা আমার পারসেপশন, আমি ভুল হতে পারি।
আমার কাছে ঋতুপর্ণ ঘোষ সেই শেষ পরিচালক যিনি পরবর্তীকালে বোধহয় মানে আমার কাছে উনি অনেক কিছু।
কেননা ঋতুপর্ণের ছবির মধ্যে গভীর কোনো সামাজিক সংকট আসেনি, তোমাদের ছবিতে যে সংকট এসছে সেটাও আসেনি।
দেখুন আমি এটা আমার একটু দ্বিমত প্রকাশ করি, সামাজিক সংকটটা না, আমাদের যদি কোনো চরিত্র নিয়ে কথা বলি, আমি আমার বোনের সমস্যা নিয়ে কথা বলছি, আমি আমার স্ত্রীর এক্সট্রাম্যারিটাল অ্যাফেয়ার নিয়ে কথা বলছি, এটাও কি আমরা কি সমাজের বাইরে বলুন তো? আমিও তো, আপনিও সমাজের লোক, আমিও সমাজের মানুষ। তো এর ব্যক্তিগত কনফ্লিক্ট নিয়ে ছবি করা তো সামাজিক ছবি, সামাজিক মানে বোমব্লাস্ট নয়।
দেখো এটা উনি ভালো বল, সুচন্দ্রা ভালো বললো, সেলিব্রিটির গালে তিল হয়েছে, এটাও তো একটা সংকট।
No doubt, no doubt, no doubt.
কেন সমাজের সেলিব্রিটি তো মানে আমাদের সিলেবাসের বাইরে নয়, কিন্তু আদেও কি সেটা আমার তোমার সুচন্দ্রার সংকট।
দেখুন দেখুন, হ্যাঁ একদমই তাই। দেখুন, সেলিব্রিটি আর আমজনতার পার্থক্য, সেলিব্রিটির গালে কী হয়েছে সেটা আমাদের এ নয়, কিন্তু একটি আমজনতার পরিবারে একজন মানুষ বিকলাঙ্গ, তার পরিবারে আরেকটি মানুষের সঙ্গে মনোমালিন্য, এই যে হ্যাঁ, এগুলো আমার মনে হয় ভীষণ প্রয়োজনীয় বিষয় ছবির জন্য।
তাকে প্রতিনিয়ত অর্থের জন্য লড়াই করতে হচ্ছে।
আচ্ছা, আপনার কাছে যাই ম্যাডাম, আপনাকে দেখে ম্যাডাম বলতে ইচ্ছে হচ্ছে।
না না, প্লিজ বলুন।
এই ছবিটা যে কোনো ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম করা মানে হচ্ছে রক্ত দিয়ে ছবি করা, এখানে অনেক কিছু থাকে না, যেগুলো থাকার দরকার সেগুলো আসে না।
একদম একদম আসে না।
এই ছবিটার বাজেট কীরকম এবং কত মানে আপনাদের স্ট্রাগল পিরিয়ড?
দেখুন, আমরা প্রথমেই যেটা বলার সেটা হচ্ছে যে এই যে ফিল্মটা Byline Stands, it's a short film. আর আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে তুলনামূলকভাবে শর্ট ফিল্মসকে ফিল্মসই ধরা হয় না। তাদের মানে যারা শর্ট ফিল্ম মেকার্স বা শর্ট ফিল্মসের সাথে যুক্ত যে কাস্ট ক্রিউ, তাদের ওয়ার্কিং এক্সপিরিয়েন্সের মধ্যে যদি কোনো শর্ট ফিল্ম থেকেও থাকে সেটাকে তাকে এক্সপিরিয়েন্স হিসাবে ধরা হয় না। সো আপনি বুঝতেই পারছেন যে
অথচ সিনেমা এসেছিল শর্ট ফিল্মের হাত।
একদমই তাই, যে শুধু
এবং আমি একবার একটু ইন্টারাপ্ট করছি, এবং সব থেকে বড় কথা এটা কিন্তু ঠিক যে সারা বিশ্বে বিশ্বব্যাপী অসাধারণ অসাধারণ সব ছোট দৈর্ঘ্যের ছবি তৈরি হয়েছে, এবং ও যে বললো বাংলা, শুধু বাংলা নয়, এটা কিন্তু
না না, ইউরোপে তো ছোট দৈর্ঘ্যের ছবি বিভিন্ন হলে দেখানো হয়।
এক্স্যাক্টলি আমাদের এখানে শুধু বাংলায় নয় কিন্তু ভারতবর্ষে, এবং একটু একদম এটা আমাদের সকলের মনের কথা, খুব বিরল কিছু ফিল্ম ফেস্টিভ্যালস আছে যার মধ্যে কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল একটা, যেখানে শর্ট ফিল্মের পরিচালকদের এবং অভিনেতাদের একটা অসম্ভব সম্মান দেওয়া হয়, এবং সেই জায়গাটা কিন্তু ভারতের খুব কম ফেস্টিভ্যালে আছে, এটা কিন্তু একদম সত্যি কথা। কিন্তু আমি মনে করি যে শর্ট ফিল্ম ডিউরেশনে ছোট, কিন্তু ফিচার ফিল্মের সঙ্গে কোনো পার্থক্য নেই, শুধুমাত্র ডিউরেশনে ছোট এই কারণে শর্ট ফিল্ম, আমার এটা বলবার।
তো যেখানে মানে সেক্ষেত্রে দাঁড়িয়ে এবার একটা ফিল্ম যখন আমরা মেক করি বা কোনো একজন ডিরেক্টর সাহস দেখান একটা ফিল্ম বানানোর, আমি ফিল্মই বলছি because আমার কাছে short film it's a film. So একটা ফিল্ম বানানোর সাহস দেখান এবং তার মাথায় সবার আগে ঢোকে হচ্ছে গল্প, আমি কি গল্পের ওপর বা কি কন্টেন্টের ওপর ছবিটা বানাতে যাচ্ছি। এবং যখন গল্প সিলেক্ট হয় তারপরেই ফার্স্ট যেটা মাথায় আসে সেটা হচ্ছে ফিন্যান্স, টাকা, কত টাকা লাগবে এই ছবিটা তৈরি করতে, বাজেট কত। তো তখনই একজন ডিরেক্টরের আসল স্ট্রাগলটা শুরু হয়, কারণ প্রত্যেকটা ডিরেক্টরের তো পসিবল হয় না নিজের পকেট থেকে একটা ফিল্ম বানানোর। তো তখন যে স্ট্রাগলটা শুরু হয় প্রডিউসার খোঁজা,
Have you heard the name of zero budget cinema?
একদম জিরো বাজেট সিনেমা আমাদের বলা হয় জাস্ট।
আমি সাংবাদিক হিসেবে বলছি, মানে অন্য আলোচনা না, আমরা জিরো বাজেট সিনেমা তৈরি করেছিলাম এবং এই সংবাদ নিয়ে, সংবাদ আর আত্মহত্যার সম্পর্ক নিয়ে কোথায় আমিও একটা ছবি তৈরি করেছিলাম, যে ছবিটা তুমি ইউটিউবে পেয়ে যাবে, নীল,
হুম হুম আচ্ছা,
যেটা একদম জিরো বাজেট সংবাদ আর আত্মহত্যার রিলেশন, কো রিলেশন।
ওকে ওকে ওকে,
আমি এই জন্যই প্রশ্নটা রাখলাম যে আমরা চারদিকে দেখছি এখন একটা মরবিড জেনারেশন তৈরি হচ্ছে।
হুম হুম
তোমার তার কাছে হচ্ছে বাড়ি, অফিস আর নিজের ছোট্ট ঘরটাই দেশ, এবং তার সঙ্গে সঙ্গে এক ধরনের কি বলবো উগ্র মৌলবাদ আমাদের চারদিকে ঘিরে নিচ্ছে।
একদম, হুম
মানুষ খেতে পাচ্ছে না কিন্তু ধর্ম চাই, মানে এটা কি ধর্ম কেউ জানে না।
হুম একদম।
প্রমোশন চলছে।
এই টোটাল ব্যাপারটাকে তোমরা কিভাবে দেখছো?
আমার কাছে যদি বলা হয় তাহলে আমার কাছে ধর্মটা একদমই ম্যাটার করে না, because ধর্মটা, আমি যে হিন্দু সেটা আমি কিভাবে জেনেছি? জন্মের সময় আমার শরীরে কোনো চিহ্ন নেই যেখান থেকে প্রমাণ পাওয়া যায় যে আমি হিন্দু কি আমি মুসলিম কি আমি খ্রিশ্চান। আমি জেনেছি আমার বাবা মা আমাকে জানিয়েছে বলে। এই জানাটাই যদি পৃথিবীতে না থাকতো, প্রত্যেকটা যারা প্রতিনিয়ত যেসব সন্তান জন্মাচ্ছে সেই সন্তানের কাছে যদি জানাটাই না থাকতো আমি কোন ধর্মের, তাহলে সেই ধর্মটা আজকে এতটা বড় করে দাঁড়াতো না। সো এই ধর্ম জিনিসটা আমার কাছে ভীষণ ইরেলিভেন্ট বলে আমার মনে হয়। প্রত্যেকে তার নিজস্ব ধর্মের কিছু স্ট্যাটিস্টিক্স আছে, তারা সেটাকে ফলো করুক, সেটার প্রতি রেসপেক্টফুল থাকুক, কিন্তু সেই ধর্ম নিয়ে যে একটা মানে পাগলপান যেটাকে আমরা বলে থাকি, এইটার আমার কাছে কোনো দরকার নেই।
আমি একটা কথা বলতে চাই এইটা নিয়ে, সেটা হচ্ছে যে আমরা বর্তমানে ভীষণ সেলফ সেন্টার্ড হয়ে গেছি তো, মানে পাঁচজন এক জায়গায় বসে থাকলে কেউ কারোর সঙ্গে কথা বলি না, সবাই নিজের মোবাইলে ব্যস্ত থাকে। মানে হ্যাঁ, তাই না?
এটা একটা দারুণ সিনেমা সাবজেক্ট।
সাবজেক্ট না যে আমরা সবাই বসে আছে কিন্তু প্রেম করছে না মোবাইল।
তোমার প্রেমিকা তোমার সঙ্গে বসে আছে,
আগে যেমন এক্স্যাক্টলি আগে দেখতে রবীন্দ্র সরোবরে দুটো মানুষ বসে থাকলে কথা বলতো, এখন হয় মোবাইলে দেখে অসভ্যতা করে বাড়ি চলে যায়।
তোমার মোবাইলে,
তা বিষয়টা তো এরকম। তা আর ধর্মের বিষয়টা যেটাও বললো যে আমরা না ভীষণ পরিমাণে একটা ধার্মিক প্রমোশনের মধ্যে দিয়ে যাচ্ছি। হ্যাঁ, এই 2014 সালের পর থেকে আমরা এমন একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি যেখানে আমরা একটি বিশেষ ধর্মকে প্রমোট করতে ব্যস্ত। এবং আমি
তোমার ফিল্মে কি এগুলো
আমার অবশ্যই এসছে। আমি একটু আগে ওখানে বলছিলাম প্রেস মিটে যে আমরা কেউ এখানে কোনো প্রেস, আমরা কখনো যখন গাজায় অ্যাটাক হলো, আমরা কারো জোর গলায় বলার সাহস হয়নি যে which is happening is Gaza, that is completely মানে ভেরি ডেঞ্জারাস, এটা কিন্তু কেউ বলতে শুনিনি। কিন্তু যখন ইসরায়েলে অ্যাটাক হয়েছিল তখন কিন্তু সবাই চিৎকার করেছিল রাজনৈতিক প্রেশার, কারণ আমরা সবসময় একটা ধর্মকে প্রমোট করছি। আমি এই প্রমোশনটা, এটা আমি কোনো পলিটিক্যাল পার্টির হয়ে কথা বলছি না, এবং অন্যায় এবং সমস্ত কিছু নিয়ে, এবং এটাই সাফার করছে সাধারণ মানুষ, সব ধর্মের মানুষ।
ধর্মকে না, সমস্ত ধরনের দুর্বলের ওপর অন্যায়।
আমাদের কোথাও একটা এই চেয়ার দখলের লড়াইয়ের মধ্যে নেমে পড়ে না, সবাই ভীষণভাবে বিপর্যস্ত।
এবার আপনাকে এত ভাবুক মনে হচ্ছে কেন?
না না, আমি ভাবুক একদমই নই। আমার মাথায় এরকম নানান চিন্তা সবসময় ঘুরতে থাকে। আমি একটু অন্যমনস্ক থাকি এবং আমার মাথায় বিভিন্ন রকম চিন্তা, বিভিন্ন রকম বিষয়, সিনেমা নিয়ে বিষয়, পরবর্তী কাজ নিয়ে বিষয়, অনেক কিছুই ঘুরতে থাকে।
কি রোল করে?
আমি এখানে একটা নেগেটিভ শেডের কাজ, মানে ক্যারেক্টার প্লে করেছি, নাম হচ্ছে ঋত্বিক।
ভিলেন ছাড়া কিন্তু ছবি হয়, হিরো চেয়ে ভিলেন বেশি।
হুম হুম সেটা আজকের দিনে যেখানে পৃথিবীতে হেট্রেটটা এত বেশি হয়ে গেছে, সেখানে ভিলেনের তো বিশাল কদর।
না না, রামায়ণেও রাবণ না থাকলে রাম আসতোই
হ্যাঁ, না সেটা আপনি রাবণকে ভিলেন করে দিচ্ছেন কেন? শ্রীলঙ্কায় কিন্তু রাবণ পূজিত হয় হিরো হিসাবে।
না। শুধু শ্রীলঙ্কায় যেতে হবে না, আমাদের এখানে মেঘনাদ বধ কাব্যেও রাবণ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম।
আপনি অনেক যেটা বলা ধরা যাক শর্ট ফিল্ম হিসেবে আমরা দেখি এখন আমাদের ছবি কানসে যায়।
হুম হুম
লাস্ট সত্যজিৎ রায়ের 1984-এ একটা ছবি গেছিল, সেটা হচ্ছে ঘরে বাইরে।
ঘরে বাইরে।
ঘরে বাইরের পর আর কোনো ছবি কানসে সেইভাবে ইন্ডিয়াতে
ইন্ডিয়া থেকে গেছে, ইন্ডিয়া থেকে গেছে, কিন্তু
থেকে যায়, সমাদৃত হয়।
বাংলা থেকে যায়নি।
আপনারা এই ছবি আন্তর্জাতিকতা নিয়ে কি ভাবছেন? এই ছবিটাকে আন্তর্জাতিক
দেখুন, মানে এরকম ভাবতে তো ভালোই লাগে, কিন্তু দেখা যাক সেটা আমাদের প্ল্যানিং আছে বিভিন্ন ফেস্টিভ্যাল গুলো মিট করার, বিভিন্ন ফেস্টিভ্যালগুলো দেওয়ার। এবার দেখা যাক, সেটা এখনই মানে বেশি ভেবে ফেলে তারপর যদি এক্সপেকটেশন মিট করতে না পারি সেটা খুবই মানে দুঃখের হবে। তাই আগে থেকেই অত কিছু ভাবছি না।
আর
যেমন জার্নি ছিল, ডিওপিরও কিন্তু সাইমালটেনিয়াসলি সেম জার্নি ছিল। এবং যারা আমাদের ক্রিউ মেম্বার ছিলেন, আর্ট ডিপার্টমেন্টে যারা ছিলেন, আয়ুষ এবং সায়ন, আয়ুষ প্রডিউসারও আমাদের, যেটা শর্ট ফিল্মসের ক্ষেত্রে হয়ে থাকে যে একজনকে অনেক মাল্টিটাস্ক ডিপার্টমেন্ট সামলাতে হয়। সো আয়ুষ যে আমাদের এই গল্পের প্রডিউসার এবং সে আমাদের আর্ট ডিপার্টমেন্ট আর্ট ডিরেক্টরও, এবং তার সাথে তাকে যে অ্যাসিস্ট করেছে সায়ন, এই যে প্যাশনেট একটা টিম পেয়েছি। সো এই প্রত্যেকটা মানুষের নাম উল্লেখ না করা নয়, এই প্রত্যেকটা মানুষ যদি সেমভাবে আমাদের সাথে কোঅপারেট না করতো, আজকে সত্যি আমরা জানি না যে আজকের বাজারে দাঁড়িয়ে যেখানে শর্ট ফিল্মসের মার্কেট সত্যিই খুব খারাপ, যেখানে সত্যিই প্রডিউসার পাওয়া যায় না, প্রত্যেকটা ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকারকে একটা প্রডিউসারের জন্য স্ট্রাগল করতে হয়, সেখানে দাঁড়িয়ে এই প্যাশনেট ফিল্ম এই টিমটা যদি না থাকতো, এই ফিল্মটা কতটা আমরা দর্শকের সামনে, আপনাদের সামনে নিয়ে আসতে পারতাম আমরা জানি না। সো আপনাদের সামনে বাইলাইন স্ট্যান্ডস যে এসছে, এই গল্প, এই মানে এ যে এসছে, তার পেছনে এই প্রতিটা মানুষের কিন্তু অশেষ অবদান রয়েছে। So thank you so much. আপনাদের কাছে আবার আমি বলছি, কৌস্তভ বললোই যে একটা স্ক্রিনিং হয়ে গেছে 8 তারিখ, and we got a excellent feedback from all of you. যারা দেখেননি তারা প্লিজ 11 তারিখ নন্দন 3-তে আমাদের বাইলাইন স্ট্যান্ড 2টো থেকে স্ক্রিনিং হবে, আপনারা প্লিজ আসবেন।
আমার এক বন্ধুর কথা মনে পড়ে গেল, সেও একটা এক থেকে ছবি করেছিল, মানে সিনেমা ভেরিটে স্টাইলে, অবশ্য একটা হ্যান্ডিক্যাপ।
আচ্ছা আচ্ছা
তাই ছবিটা আপনারা ইউটিউবে পেয়ে যাবেন। এটা হচ্ছে 19th Behala book fair.
আচ্ছা, ওকে
এটা সিঙ্গেল টেক মুভি,
ওকে, দেখার ডেফিনেটলি ইচ্ছে রইল, নিশ্চয়ই দেখব।
ভেরি র, কোনো সুদিং বিষয় নেই।
আচ্ছা, হুম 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 হুম
Thank you. তাহলে বাইলাইন স্ট্যান্ডকে আমাদের ধন্যবাদ।
thank you so much, thank you so much.
Thank.